হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা বলুন তো, আজকে আমি আপনাদেরকে কি রান্না করে দেখাবো? এই রান্নাটা আমার মা, আমার শাশুড়ি মা, আমার বোন, আমার ফ্যামিলির অনেক মানুষ খুব পছন্দ করে আমার হাতের এই রেসিপিটা। আসলে খুবই সিম্পল করে রান্না করি। অনেকে আছে এটাকে মানে মাছের মাথা, চিংড়ি মাছ এইসব দিয়ে রান্না করে। তো যাই হোক, এই হচ্ছে লাউ, যে লাউটা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। তো আমি খুব সাধারণভাবেই লাউ রান্না করি, কিন্তু আছেন অনেকেই হয়তোবা যারা মাছের মাথা বা চিংড়ি মাছ, ইলিশ মাছ এইসব দিয়ে রান্না করেন। তো সবসময় তো আর এগুলো থাকে না। তো এগুলো ছাড়া আমি নর্মালি কিভাবে লাউটা এত মজা করে রান্না করি অনেকেই জানতে চায়, বিশেষ করে আমার ফ্যামিলির মানুষজন জানতে চায়। তো আজকে আমি তাদেরকেই ডেডিকেট করছি আজকের এই রেসিপিটা। তো দেখতেই পারছেন আমি খুব ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়ে লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি লাউটাকে কুচি কুচি করে কেটে নিব, যেভাবে আসলে আমি দেখাচ্ছি, খুব কুচি কুচি না, ছোট ছোট সাইজ করে কেটে নিব। আসলে আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবেই যে কেটে নিতে হবে এমন কোনো কথা নেই। যে যেভাবে সাইজ করতে পছন্দ করেন আপনারা সেভাবেই কেটে নেবেন। তো আমি আসলে নর্মালি এভাবেই কেটে নিই, আমার কাছে মনে হয় এটা ইজি বেশি। তো এভাবে আমি সবগুলো লাউ কেটে নিচ্ছি। কেটে নিয়ে চলে যাব পরবর্তী স্টেপে রান্না করতে। এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো লাউ কেটে নেওয়া হয়ে গেছে পিস করে। তো এবার চলে যাচ্ছি রান্না করতে। আমি লাউ রান্না করার জন্য এখানে একটা পাতিল নিয়েছি আর এখানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে এসেছে, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আমি এখানে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ নিয়েছি, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি এখানে হাফ চা চামচ করে নিয়েছি। আর আমি যে রান্নাটা করি এতে কিন্তু আমি অবশ্যই আদা রসুন বাটাটা দিই, যার কারণে আমার মনে হয় এই লাউ রান্নার টেস্টটা একটু ডিফারেন্ট হয়। তো যাই হোক, আমি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে এবার মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি খুব সামান্য প্রায় হাফ কাপের মতো পানি হবে, যেখানে আমি একটু আগে একটা বাটি দেখিয়েছি, সেই বাটিটার পরিমাপ হবে হাফ বাটি, যেটা কাপ দিয়ে পরিমাপ করলে হবে হাফ কাপ। তো এই পানিটাই আমি শুধু এখানে অ্যাড করলাম, কারণ বাকি পানিটা কিন্তু লাউ থেকেই ছাড়বে। তো এই লাউয়ের পানি দিয়েই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে এবং খুব ভালো করে কষানো হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন আমি প্রায় 10-15 মিনিট এটা ঢেকে রেখেছিলাম। তো এবার লাউগুলো অনেকটা সফট হয়ে গেছে, মানে অনেকটা না, অনেকখানি সফট হয়ে গেছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর হ্যাঁ, আমি একটা ছোট্ট টিপস দিই। আমার মনে হয় যে লাউ রান্না যদি করতে চান তাহলে মাস্ট বি সেটা হাঁড়িতে রান্না করবেন, কোনো কড়াই বা ফ্রাই প্যানে না। এতে করে কিন্তু লাউয়ের টেস্টটা পারফেক্টলি আসে না, যেটা আমি মনে করি। মোট কথা, লাউটা যদি খুব ভালো করে কষিয়ে নিতে পারেন, খুব তুলতুলে করে নিতে পারেন, তাহলেই এটার একটা মজার টেস্ট হবে। তো যাই হোক, আমার রান্না করার লাউটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। সবশেষে আমি একটু ভাজা জিরের গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এরপর আমি আমার পছন্দ মতো পানি অ্যাড করে দিচ্ছি। কি পরিমাণ গ্রেভি আমি রাখবো রান্নাটার তার উপরে নির্ভর করে। তো আপনারাও আপনাদের পছন্দ মতো পানি অ্যাড করে গ্রেভিটা তৈরি করে নেবেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে মজাদার লাউ রান্না। মাছ দিয়ে যে আমি রান্না করি না তা কিন্তু না, তবে মাঝে মাঝে তো সবসময় সব কিছু থাকে না, তো এজন্য মাঝে মাঝে আমি এভাবেই রান্না করি। আমার মা যখন ছিল তখন বলতো, তুমি মাছ না দিয়েও এত মজা করে কিভাবে রান্না করো মা। আমার মায়ের হাতের রান্নার তো তুলনাই ছিল না, কিন্তু তারপরও সে আমার হাতের কিছু কিছু রান্না খুবই পছন্দ করত, তার মধ্যে এই লাউ রান্না একটা। আর এখন আমার শাশুড়ি মা, আমার বোন, আমার মেয়ের বাবা, আমার ফ্যামিলির বেশ কয়েকজন মানুষ খুবই পছন্দ করে আমার হাতের এই লাউ রান্নাটা। তো যাই হোক, আজকের এই লাউ রান্নাটা আমি সম্পূর্ণ ডেডিকেট করেছি আমার শাশুড়ি মাকে আর আমার বোনকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।